আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে জানাবো ভারত, বাংলা এবং বাংলাদেশের যেগুলো চ্যানেল আছে এগুলো আপনারা ফ্রিতে কীভাবে উপভোগ করবেন তার একটি আপডেট নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বাংলাদেশের চ্যানেলগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখছি এক নম্বর নাগরিক টিভি, এটি স্ক্র্যাম্বল মোডে আছে। দুই নম্বর যে টিভিটি এটিও চলছে, দেখতে পাচ্ছেন A T N news, Ananda T V, Desh T V, Ekushey T V দেখতে পাচ্ছেন চলছে। সবই স্মুথলিভাবে খুবই সুন্দরভাবে চলছে। আপনারা দিতে পারেন মাত্র চার ফিট ডিশে আপনারা এগুলো উপভোগ করতে পারেন ফ্রিতে। Mohona T V, Noy T V, channel S, A T N Bangla, এটা আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। চার ফিট ডিশে, আগে সাড়ে তিন ফিট তিন ফিট ডিশে আসতে, এখানে সিগন্যাল খুবই কম পাওয়া যাচ্ছে। আপনারা চার ফিট ডিশে খুব সুন্দরভাবে এগুলো ফ্রিতে উপভোগ করতে পারবেন। যারা ফ্রিতে চ্যানেল দেখতে চান তারা সেটিংটি করে নিতে পারেন। একশো উনিশ ডিগ্রি এবং একশো আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে চ্যানেলগুলো চলছে। D B C news, Gazi T V scramble mode, T Sports এটা স্ক্রাম্বল মোডে আছে। নিক্সাস টিভি দেখতে পাচ্ছেন এটিও চলছে। এইচডি চ্যানেলগুলো খুবই সুন্দরভাবে চলছে। চ্যানেল টোয়েন্টি ফোর, এখন টিভি, গ্লোবাল টিভি দেখতে পাচ্ছেন খুবইভাবে চলছে। মাদানী টিভি বাংলা, কালার্স বাংলা এগুলো স্ক্রাম্বল মোডে আছে। পে চ্যানেল, এশিয়ান টিভি দেখতে পাচ্ছেন, B T V Chattogram, B T V national, B T V এখন নিউজ নামে চলে এসছে এটি, Bijoy T V, Baishakhi T V, R T V, S A T V, Sangsad Bangla, Deepto T V, signal দেখাচ্ছে এখানে, সময় টিভি, এটা আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। এই মুহূর্তে সিগন্যাল নো সিগন্যাল দেখাচ্ছে আমার এখানে। আপনারা খুব সুন্দরভাবে সেটিং করলে এবার সেটিংগুলো পাবেন। এখানে কালকে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, যার কারণে হয়তো বা নো সার্ভিস নো সিগন্যাল দেখাচ্ছে।
অনেক সময় এদের কাজ থাকে, স্যাটেলাইটে অনেক কাজ থাকে, যার কারণে সিগন্যালগুলো কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন এটিএন প্রাইম, এটিও আগে চলছিল, এই মুহূর্তে কিন্তু স্ক্যাম্বেল মোডে দেখাচ্ছে। স্ক্যাম্বেল বলছি, চ্যানেলগুলো এখানে নাই, নো সার্ভিস চ্যানেল দেখতে পাচ্ছেন। এটি নিউজ চ্যানেল দুরন্ত টিভি। সবসময় বাংলা, ভারত বাংলা যে চ্যানেলগুলো আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। একশো আঠাশ ডিগ্রি সি ব্যান্ড ফিল্মি বাংলা দেখতে পাচ্ছেন। গোল্ডস মাইন্ডস বাংলা, এতে ভারতীয় বাংলা চ্যানেল, এগুলো আপনারা দেখতে পারেন ফ্রিতে। Movies twenty four Bharat Bangla দেখতে পাচ্ছেন। সানন্দা টিভি, এটি দেখতে পাচ্ছেন ফ্রিতে চলছে। Tara Bangla cinema, channel A one দেখতে পাচ্ছেন। Shemaroo Bangla T V, channel five Bangla.